Panvision T V presents.
তরমুজ বালা ফতেঙ্গার গয়াম মজা ফটিয়ার লাইলা আডর বর খানি কি মজা জিনিস, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা। তরমুজ বালা ফতেঙ্গার গয়াম মজা ফটিয়ার লাইলা আডর বর খানি কি মজা জিনিস, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা। টেকনাফ পশুয়ারি ভালা মোষে খালির ফান, রানীর আডর মোষের দইয়ে জুড়ায় যায় ফরান। টেকনাফ পশুয়ারি ভালা মোষে খালির ফান, রানীর আডর মোষের দইয়ে জুড়ায় যায় ফরান। চক বাজারের সাইমনসা একবার খাইছাইবা, চক বাজারের সাইমনসা একবার খাইছাইবা, খাইলে বুঝিবা না খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা না খাইলে ফস্তাইবা। হাটলি লইটা মাছ বালা বিয়া গুনে হয়, সাকতাই সারা সাম্পা হলা দেশত পাইতা নয়। হাটলি লইটা মাছ বালা বিয়া গুনে হয়, সাকতাই সারা সাম্পা হলা দেশত পাইতা নয়। সোনা দিয়ার শুটকি মাছ একবার খাইছাইবা, সোনা দিয়ার শুটকি মাছ একবার খাইছাইবা, খাইলে বুঝিবা না খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা না খাইলে ফস্তাইবা। এত জনপ্রিয় গান কোনো জায়গাত নয়, সারি গাইয়া সুরে মানুষের ফরান হারিলয়। এত জনপ্রিয় গান কোনো জায়গাত নয়, সারি গাইয়া সুরে মানুষের খুলজে হারিলয়। যেই জায়গাত জ সাটগার গান শুনিবা, যেই জায়গাত জ সাটগার গান শুনিবা, শুনলে বুঝিবা ন শুনলে ফস্তাইবা, শুনলে বুঝিবা ন শুনলে ফস্তাইবা। তরমুজ বালা ফতেঙ্গা গয়াম মজা ফটিয়ার লাইলা আড়র বর খানি কি মজা জিনিস, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা, খাইলে বুঝিবা ন খাইলে ফস্তাইবা।